malda তে টানা প্রায় দশ বছর ধরে একটি সরকারি গ্রন্থাগারে ঝুলছে তালা, খুলছে না ক্লাবও। আর এই সুযোগেই এলাকার কিছু জমি মাফিয়া ক্লাবের মূল্যবান সম্পত্তি ও জমিজমা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ। এমনকি রক্ষা পাচ্ছে না খেলার মাঠও। ঘটনাটি মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের Gayeshbari young men's library and ক্লাবের। রাজ্য সরকারের গ্রন্থাগার দপ্তরের অধীনে থাকা এই ক্লাবের একটি খেলার মাঠ রয়েছে বাখরপুরের ফিরানচক গ্রামে। কিন্তু অতীতের এই সুবিশাল ও বড় খেলার মাঠটি ধীরে ধীরে ছোট হয়ে গিয়েছে। যেটুকু পড়ে রয়েছে মাঠের সেই অংশটুকুর চারপাশে গজিয়ে উঠেছে ঘরবাড়ি। স্থানীয় কিছু দালাল ভুয়ো দলিলের মাধ্যমে কোটি টাকার এই মাঠ বিক্রি করে দিচ্ছে বলে অভিযোগ। গয়েশবাড়ি গ্রামের সাধারণ বাসিন্দাদের একাংশের অভিযোগ, বছরের পর বছর ধরে ক্লাবটি বন্ধ। ক্লাবের মাঠের অংশটুকু গোপনে বিক্রি করতে সক্রিয় রয়েছে স্থানীয় একটি দালাল চক্র। ক্লাবের মাঠ বিক্রির নামে নিরীহ মানুষদের ভুল বুঝিয়ে লক্ষ লক্ষ টাকা বায়নামা নেওয়া হয়েছে বলে অভিযোগ। মালদার কালিয়াচকের Gayeshbari young men's library and ক্লাবটি বহু বছরের পুরনো। পরে সেটির দেখভালের দায়িত্ব নেয় রাজ্য সরকারের গ্রন্থাগার বিভাগ। এলাকার একাংশ বাসিন্দার অভিযোগ, গয়েশবাড়ি ক্লাব ও গ্রন্থাগারের গুটি কয়েক কর্মকর্তা নিয়ম বহির্ভূতভাবে খেলার মাঠের অধিকাংশ জমি এবং ক্লাবের বেশ কিছু সম্পত্তি গোপনে বিক্রি করে দিয়েছে। যদিও কোনো এনজিও কিংবা ক্লাব লাইব্রেরির জমি কেনাবেচা ও হস্তান্তর করা যায় না, তবু কিভাবে বেচে দেওয়া হচ্ছে গয়েশবাড়ি ক্লাবের মাঠ, উঠছে এমন প্রশ্ন। এই ক্লাবের এক প্রাক্তন সম্পাদক মোহাম্মদ একতারুল হকের দাবি, ক্লাবটি বহু বছর ধরে বন্ধ রয়েছে। প্রশাসন অবিলম্বে এই ক্লাব চালুর ব্যবস্থা করুক, সেই সঙ্গে খেলার মাঠের জমি রক্ষা করা হোক। malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।